বন্ধুরা, আজকে আমি আরেকটা ভিডিওতে চলে আসলাম। আমার এই সাথী ফসল চাষ ব্যবস্থাপনা, যেটাকে বাংলায় সমন্বিত চাষ ব্যবস্থাপনা বলে এবং ইংরেজিতে integrated_farming বলে। তাহলে এইখানে দেখেন আমার এই মিষ্টি কুমড়ার অরিজিনাল টার্গেট মিষ্টি কুমড়া, এর সাথে আমি কিন্তু এখানে পেঁপে দিয়েছি সাথী ফসল হিসেবে। মাঝে মাঝে 2, 3, 5 হাত পর পর আমি পেঁপে দিয়েছি। দেখেন যে আমার পেঁপের ফলন শুরু হয়ে গেছে। আর আমার মিষ্টি কুমড়া ফলন এখনও গাছ বড় হচ্ছে। তো অনেক পেঁপে গেছে, আমার পেঁপে ধরে আসছে ইতিমধ্যে। তো বন্ধুরা, আমার এই সমন্বিত চাষ ব্যবস্থাপনায় দেখাচ্ছি যে সমন্বিত চাষ ব্যবস্থাপনায় আমার পেঁপে গাছে কীরকম পেঁপে ধরছে দেখাচ্ছি আপনাদের। দেখেন দেখেন ছোট্ট একটা পেঁপে গাছ কতগুলো পেঁপে ধরছে, দেখছেন বন্ধুরা? এই ছোট ছোট গাছে আপনারা ইচ্ছা করলে এরকম কৃষি অফিস থেকে পরামর্শ নিয়ে আপনারা এরকম চাষ ব্যবস্থাপনা চাষ করতে পারেন। তো আমি আমার ক্ষেতের আপডেট আবারও পরবর্তীতে দিয়ে দিব, সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।